Hello everyone, good morning. আমেরিকার লস অ্যাঞ্জেলেস থেকে আমি অলিভিয়া, আমার Bong in California চ্যানেলের আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। আশা করি তোমাদের ভালো লাগবে। এই জামা কাপড় আয়রন করা আর এই লাগেজ ব্যাগ বের করে জামা কাপড় গোছানোর তোড়জোড় দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো কিছু একটা হতে চলেছে। হ্যাঁ, ঠিকই ধরেছো, আমরা বেড়াতে যাচ্ছি। আর এই আয়রন করা খুব একটা ভালো আমার দ্বারা হয় না, কিন্তু একদমই উপায় নেই। আজকে ছিল আমার বরের অফিস, এই কারণে আমাকে নিজেকেই আয়রন করতে হলো আমার জামা কাপড়গুলো। আর এই যে ট্রলি ব্যাগ বের করে নিজের মতো জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। অনেক কটাই জামা কাপড় নিচ্ছি, কারণ হাতে রয়েছে 4 দিন আর আমরা বেড়াতে যাচ্ছি 4টে দিনের জন্য। তার জন্য তো ঘরে পরা জামা কাপড়, ঘুরতে যাওয়ার জামা কাপড় তো লাগবেই। আর আজকে রাত্রে ছিল ধোকার তরকারি। চলো তাহলে ডিনারটা করে নিই, কালকে সাত তাড়াতাড়ি বেরোতে হবে। এই যে সকালবেলা রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আমরা কয়েকজন বন্ধু মিলে বেরিয়ে পড়লাম 4 দিনের ছুটিতে ঘুরতে। আর এখন এরপর সমস্ত জিনিসগুলো গাড়িতে রাখা হচ্ছে, কারণ গাড়ির এই ডিকিতে সব জিনিসগুলো তোলা হচ্ছে। আর আমরা আজকে সবাই মিলে 3টে গাড়ি করে যাচ্ছি, মানে আমরা দুটো ফ্যামিলি যাব এই গাড়িতে, আর ওই সাদা গাড়িটাতে আরও দুটো ফ্যামিলি যাবে, আর একটা গাড়িতে 4টে বন্ধু যাবে। তো এইভাবে আমরা 3টে গাড়িতে যাচ্ছি। চলো এবার দুর্গা দুর্গা করে রওনা দিই। আমাদের যেতে অনেকক্ষণ সময় লাগবে। এখন ঘড়িতে বাজে ওই 8:30 মতো, আর আমাদের যেতে ধরতে পারো সময় লাগবে 10 থেকে 12 ঘন্টা। আর এই যে দেখছো যে রাস্তাটা দেখাচ্ছে, 3টে রাস্তার ম্যাপ দেখাচ্ছে, যেখানে এক এক রকম সময় লাগবে। তবে যাই লাগুক না কেন এক্সট্রা 3 থেকে 4 ঘন্টা সময় হাতে রাখতেই হবে, কারণ রাস্তায় যেতে যেতে যেমন রয়েছে খাওয়া দাওয়া, আবার মাঝে মধ্যে একটু আধটু তো ট্রাফিক, সব কিছুকে ধরেই ওই 12 ঘন্টার মতো সময় আমরা ধরেছি। তবে আজ যেতে যেতে একটা জায়গায় ঘোরার কথা আছে, আর কোথাও ঘুরতে যাব না, তবে সেটা তখনই দেখা যাবে যদি সানসেট না হয়ে যায়। তবে সেই জিনিসটা দেখার আশাতেই খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। এটা যদি শীতকাল হতো তাহলে সানসেটের ভয়টা একটু পেতাম, তবে এখন যেহেতু গরমকাল আর সানসেটটা একটু দেরি করেই হয়, সেই কারণে আশা রাখছি যে জায়গাটা দেখতে পারবো। আর সেই জায়গাটা দেখার জন্য খুব এক্সাইটেড। তবে যাকে নিয়ে এত কথা হচ্ছে সেই জায়গাটার নাম তো তোমাদের বলাই হয়নি। সেই জায়গাটার নাম হচ্ছে সেভেন ম্যাজিক মাউন্টেন। আর সেই জায়গাটায় গেলেই তোমাদেরকে অবশ্যই দেখাবো, আর সেই জায়গাটা কিভাবে তৈরি হয়েছে সেটা নিয়েও কিছুটা আলোচনা করব।
আমরা এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি দুধারটা দেখলে বুঝতে পারবে কি বাজেভাবে একটা কুয়াশা হয়ে আছে। আর এইরকম কুয়াশা কিন্তু কোনো শীতকালেই দেখিনি, কি জানি কেন এরকমভাবে এত কুয়াশা দেখাচ্ছে। তবে এই পাহাড়টা টপকেই আবার দেখলাম বেশ রোদ উঠে গেছে জানো, কুয়াশা তো আর নেই। তবে এবার শুরু হচ্ছে ডেজার্ট এরিয়া, সেই কারণেই হয়তো একদমই কুয়াশা নেই, বেশ ক্লিয়ার আকাশ। পুরো রাস্তাটাই ভেবেছিলাম এরকম কুয়াশার মধ্যে দিয়ে যাব, তবে এখানের এই ওয়েদারের তারতম্য দেখলে সত্যিই অবাক লাগে। এতটা কুয়াশার পরে পুরো পরিষ্কার আকাশ, যেমন নীল আকাশ তেমন প্রত্যেকটা জিনিস পুঙ্খানুপুঙ্খভাবে দেখা যাচ্ছে। আর ওই দূরের রাস্তাটা দেখো, দেখলে মনে হচ্ছে ওই পাহাড়ের মধ্যে গিয়ে মিশে গিয়েছে। এরপর আমরা একটা জায়গায় ব্রেকফাস্ট করব, কারণ সেই সকালে বেরিয়েছি, কিছুই সেইভাবে খাওয়া হয়নি, চা আর বিস্কিট খেয়ে বেরিয়ে পড়েছি। তো এই জায়গাটায় অনেক কিছু খাবারের দোকান আছে, চলো দেখি কিছু খাওয়া যায় কিনা। ম্যাকডোনাল্ডস আছে, দেখলাম আবার সাবওয়েও আছে। চলো গাড়িটা ঠিক করে পার্কিং করে আমরা এবার চলো খেতে যাই। এই যে গাড়ি থেকে আমরা দুজন নামলাম, সবাই নেমে পড়েছি। চলো দেখতে পেয়েছি সাবওয়ে, তো ওখানেই যাব। তবে এই এখানে আমরা একটু হাওয়া খাচ্ছিলাম, এতটাই জোরে হাওয়া দিচ্ছে, আর ওয়েদারটাও কিন্তু খুব সুন্দর, রোদ আছে বটে, সেইভাবে গরম লাগছে না। আর ওই যে সাবওয়ের পাশে ওই ম্যাকডোনাল্ডসের দোকানটা দেখো, আর তার সাথে কেমন রেলের কোচের মতো করা আছে ওইখানটা বসে খাওয়ার জন্য। চলো আমরা এবার সাবওয়েতেই যাই। এত জোর খিদে পেয়েছে যে রাস্তা দিয়ে গাড়িগুলো আসছিল আমি তো কোনো তোয়াক্কাই করছিলাম না। তবে এখানে একটা সুবিধা আছে যে গাড়ি এলে তুমি যদি রাস্তা পার হও সে দাঁড়িয়ে যাবে। কি জানি এখানে দেখলাম গাড়িগুলো তো দাঁড়ালো না, তাদেরও হয়তো তাড়া আছে। চলো যাওয়া যাক। সাবওয়ের একটা স্যান্ডউইচ বেশ ভালোই লাগে, তো ওই চিকেন স্যান্ডউইচটাই অর্ডার দিয়েছে। চলো আমি এবার বসি, প্রচণ্ড জোর খিদে পেয়েছে, এখানে আর দাঁড়িয়ে থাকতে পারছি না। চলো চলো এই জায়গাটায় বসি, আর আমাদের খাবার রেডিও হয়ে গেছে, চলো এরপর খাওয়া যাক। আর এই সাবওয়ের ব্রেডগুলো যেমন হেলদিও হয় তেমন টেস্টিও হয়। আর এই একটা ব্রেড যদি খাওয়া যায় তাহলে অনেকক্ষণ খিদে পায় না, আর হেলদিও। চলো খাওয়া তো আমাদের হলো, এরপর আবার গাড়ির দিকে যেতে হবে। আর এই যে আমাদের সাথে আমাদের খুদে সদস্য, আমাদের গাড়িতে রয়েছে এই খুদে সদস্য, আর এক গাড়িতে আর এক খুদে রয়েছে। চলো তাহলে এরপর গাড়িতে উঠি, আবার অনেকক্ষণ যেতে হবে। সবে তো মোটে 3 ঘন্টা না 4 ঘন্টার মতো এসেছি রাস্তা আমরা। এই রাস্তাটার চারিধারে দেখো জনমানবহীন, না আছে কোনো ঘর, না আছে কোনো মানুষ, খালি এই লম্বা রাস্তা, সেই রাস্তা বরাবর গাড়ি আর গাড়ি। আর এটা অ্যাকচুয়ালি ডেজার্ট এরিয়া, মানে মরুভূমি। দেখো পুরো শুষ্ক এরিয়া, আর গাছগুলো ছোট ছোট, খুব বড় কোনো গাছই দেখা যাচ্ছে না, যেরকমটা মরুভূমিতে দেখা যায় আর কি।
আগের বার যখন লাস ভেগাস গিয়েছিলাম এই ডেজার্টের উপর দিয়ে গিয়েছিলাম, তবে এই রাস্তাটা দিয়ে যায়নি। ওই যে দেখছো থার্মোমিটার, ওই থার্মোমিটারের ওইখানে একটাও রাস্তা আছে, ওই রোডটা ধরে গিয়েছিলাম। আর এবারে যাচ্ছি অন্য একটা রাস্তা বরাবর। জনমানবহীন ডেজার্ট এরিয়া হলেও জায়গাটা কিন্তু অসাধারণ সুন্দর। আর ওই যে দূরে দেখছো ওইগুলো হচ্ছে সোলার প্যানেল, আর ওইগুলোর উপর সূর্যের আলো পড়ে মনে হচ্ছে যে খুব জোরালো লাইট জ্বলছে। আমি সেটাই ভেবেছিলাম, কিন্তু তারপর দেখলাম না, ওগুলোর উপরে সূর্যের আলো পড়ে এরকমটা লাগছে। আর ওই সেভেন ম্যাজিক মাউন্টেনের কাছাকাছি আমরা প্রায় চলেই এসেছি। বাইরের ওয়েদার প্রচণ্ড গরম। এই জায়গাটায় গাড়ি পার্ক করার জন্য জায়গা করা আছে। আমাদের সবার গাড়িগুলো এখানটা রাখা হলো, তবে ভীষণভাবে হাওয়া দিচ্ছে, তার সাথে রয়েছে প্রচণ্ড পরিমাণে ধুলো। যেহেতু ডেজার্ট এরিয়া সেই কারণে ধুলো হওয়াটাই স্বাভাবিক। আর এই যে জায়গাটায় চশমা আর টুপি ছাড়া তো আসাই যাবে না। আর যদি কেউ আসো এখানে অবশ্যই সাথে করে ক্লাচার, ক্লিপ, হেয়ার ব্যান্ড এইগুলো তো রাখবেই, কারণ এই যে দেখছো এত হাওয়াতে নিজের চুলটাকে সামলানো যাচ্ছে না, তারপর তো ধুলো। আর এখানে রোদের প্রচণ্ড তেজ, তাই অবশ্যই সানস্ক্রিন মেখে আসতে হবে, আর সাথে করে সানগ্লাস রাখতেই হবে, আর নইলে এই ধুলোর মধ্যে চোখ তাকানোই যাবে না। ওই যে দূরে দেখছো ধুলো ধুলো, ওইগুলো কিন্তু ওইভাবেই ধুলোর ঝড় উঠছে। আমরা যেখানটা যাচ্ছি এখানটাতেও এইভাবেই উঠছে, যেহেতু সামনে আছি তাই বোঝা যাচ্ছে না, দূরেরগুলো বেশি ভালো করে ক্যাপচার করা যাচ্ছে। এই যে টুপি ধরে হাঁটতে হচ্ছে, নইলে উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। বুঝতে পারছো কি অবস্থা? জানি না কতক্ষণ মাথায় এই টুপিটা রাখতে পারবো, তবে ওই দূরের জিনিসটা দেখো, এটাই হচ্ছে সেভেন ম্যাজিক মাউন্টেন। অসাধারণ দেখতে কিন্তু, কি ব্রাইট কালার। আর এই সেভেন ম্যাজিক মাউন্টেন হচ্ছে নেভাডা ডেজার্টে অবস্থিত। এখান থেকে লাস ভেগাস পৌঁছাতে মোটে 20 থেকে 25 মিনিট ড্রাইভ করতে লাগবে। আর এখানের এই এন্ট্রান্স একদমই ফ্রি। আর এর ডিজাইন করেছেন একজন সুইস আর্টিস্ট। সত্যি এই ডেজার্টের মধ্যে এত সুন্দর কালারফুল একটা জায়গা, কি অসাধারণ সুন্দর জায়গাটা না। আর এই জায়গাটা ফটোজেনিকও বটে। আর এইটা একটা পাবলিক আর্ট ডিসপ্লে, যেটা 2016-তে বানানো হয়েছিল। আর এইটা রিপ্রেজেন্ট করে লাস ভেগাসের মতো ব্রাইট সিটিকে। আর তোমরা সবাই জানো যে লাস ভেগাস হলো একটা ব্রাইট সিটি, আর এরকম ডেজার্টের মধ্যে এই লাস ভেগাসের মতো ব্রাইট শহরটাকে তৈরি করা হয়েছিল। আর এই সেভেন মাউন্টেনের কালারফুল পাথরগুলোই রিপ্রেজেন্ট করে লাস ভেগাসের ব্রাইট সিটি লাইফকে। মরুভূমির মধ্যে এত সুন্দর জায়গা।
প্রত্যেকটা মানুষকেই একটা অদ্ভুতভাবেই অ্যাট্রাক্ট করে এই জায়গাটাতে, সেরকম কিন্তু কিছুই নয়। দেখো, এক একটা বড় বড় পাথরের উপর আর একটা কালারের পাথর দিয়ে এই জিনিসটা বানানো হয়েছে। আর এরকমভাবে 7টা মাউন্টেন তৈরি করা হয়েছে, তাই এগুলোর নাম হচ্ছে 7 ম্যাজিক মাউন্টেন। কিন্তু এত সুন্দর কালারফুল ছবি আসছে, আর এত হাওয়া এত ধুলো মধ্যেও কিন্তু লোকজন ছবি তুলতে ভুলছে না। সত্যিই কালারফুল, আমার তো দারুণ লেগেছে। কিন্তু ওই একটাই সমস্যা, এতটাই পরিমাণে ধুলো উঠছে। আর এই যে দেখো, এইটা পুরোটাই ধুলোর ঝড়। কিন্তু সেই ঘূর্ণিঝড় যেরকম হয় না, একটা জায়গায় পাক খায়, সেই রকম টাইপেরই এখানটায় এরকম হচ্ছে। আমরা বলছি টর্নেডো আসছে। আর দেখছোই তো হাওয়া কীরকমভাবে দিচ্ছে, প্রচণ্ড পরিমাণে ধুলো হয়ে গেছে। এরপর আমরা গাড়িতে উঠে আবার আমরা যাচ্ছি লাস ভেগাসের দিকে। এই যে দেখো, যে জিনিসটা বলছিলাম, এইভাবেই কিন্তু হাওয়াতে ধুলোগুলো উড়ে উড়ে আমাদের চোখে মুখে একদম ভর্তি হয়ে যাচ্ছিলো। ওই জায়গাটায় কথা বলতে গেলেও মুখে ঢুকে যাচ্ছে ধুলো, কি একটা বাজে অবস্থা। চলো তাহলে এবার যাওয়া যাক। আমরা এখন আছি লাস ভেগাস। লাস ভেগাসকে ক্রস করেই আমরা জায়গাটায় পৌঁছাবো। লাস ভেগাস সবে আমরা অর্ধেক রাস্তায় এলাম, এখনও অনেকটা রাস্তা যেতে হবে। এখানে আমরা লাঞ্চ করব একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট দেখে। এই যে জায়গাটা দেখে নিশ্চয়ই তোমরা চিনতে পারছো, আমরা আগের বারে এইখানে এসেছিলাম আর এইগুলো ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তাহলে চলো আজকের মতো এতটুকুই থাক, আরও একটা নতুন ব্লগে দেখা হবে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি। আমার প্রত্যেকটা ব্লগ কিন্তু দেখতে তোমরা একদমই ভুলো না, আরও সুন্দর সুন্দর ব্লগ আসছে তোমাদের জন্য। আর পরিবারের সকলের সাথে শেয়ার করতেও ভুলো না। আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলো আজকের মতো টাটা।